বাংলাদেশে পেঁয়াজ আমদানি বন্ধ থাকায় চরম বিপাকে পড়েছেন ভারতের পেঁয়াজ রপ্তানিকারকরা। সীমান্তবর্তী পশ্চিমবঙ্গের মালদহ জেলায় পচে যাওয়ার উপক্রম হয়েছে প্রায় তিরিশ হাজার টন পেঁয়াজ। এতে ভারতীয় ব্যবসায়ীদের কোটি কোটি রুপির লোকসানের আশঙ্কা দেখা দিয়েছে। মালদহ জেলার সঙ্গে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের সীমান্ত রয়েছে। মহাদীপুর সোনা মসজিদ সীমান্ত ক্রসিং দিয়ে সাধারণত পেঁয়াজসহ নানা পণ্য বাংলাদেশে প্রবেশ করে। কিন্তু আমদানি বন্ধ থাকায় ওই এলাকায় জমে থাকা পেঁয়াজ এখন নামমাত্র দামে বিক্রি করতে বাধ্য হচ্ছেন ব্যবসায়ীরা। সীমান্ত এলাকায় প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র দুই রুপিতে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় দুই টাকা তিয়াত্তর পয়সা। এমনকি পঞ্চাশ কেজির একটি বস্তা বিক্রি হচ্ছে মাত্র একশো রুপিতে। অথচ মালদহ শহরের বাজারে একই পেঁয়াজের দাম কেজিতে বিশ থেকে বাইশ রুপি।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
রপ্তানিকারকদের অভিযোগ, বাংলাদেশি আমদানিকারকদের মৌখিক আশ্বাসের ভিত্তিতে তারা বিপুল পরিমাণ পেঁয়াজ মজুত করে রেখেছিলেন। কিন্তু হঠাৎ করে আমদানি বন্ধ হওয়ায় সেই পেঁয়াজ এখন সীমান্তেই নষ্ট হচ্ছে। এদিকে গত ষোলো নভেম্বর বাংলাদেশি আমদানিকারকরা একটি নোটিশ জারি করে জানান, কৃষি মন্ত্রণালয়ের অধীন কৃষি সম্প্রসারণ বিভাগ সাময়িকভাবে ভারত থেকে পেঁয়াজ আমদানি স্থগিত করেছে। এরপর থেকেই চরম সংকটে পড়েন রপ্তানিকারকরা। রপ্তানিকারক সংগঠনের নেতারা জানান, যদি শিগগিরই সীমান্ত খুলে না দেওয়া হয় তাহলে অনেক রপ্তানিকারক সর্বশান্ত হয়ে যাবেন। নাইম আরাবি, ঢাকা পোস্ট।